এগারোটা কুড়ির মধ্যে চলে এসেছি স্কুলের মধ্যে এবং ওনাদেরকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে যে স্যার আজকে ট্রেন লেটের জন্য আমি আসতে পারিনি তার সময়ের মধ্যে। তো ওনারা তো প্রথম কথা কোনো কথাই শোনেননি, তারপর যখন এলেন তখন আমাদের কোনো কথারই কোনো মানে গ্রাহ্য করেননি ওনারা। আমরা অনেকবার বললাম স্যার আমরা অনেক দূর থেকে এসেছি, ওনারা বলছে সেটা আপনাদের ফল্ট, আমরা জানি আমাদের ফল্ট, কিন্তু আমরা তো আর ট্রেনটা চালিয়ে আসছি না, ট্রেনটা তো ট্রেনের মতো করেই আসবে না,
তারপর স্টেশনে নেমে কি জ্যাম
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ট্রেনের মতো করেই আসবে। এবং ঢুকতে ওনারা বলছে এগারোটা কুড়ি অবধি ঢুকিয়েছে, তাহলে এগারোটা বাইশ একুশের ছেলেমেয়েরা কী দোষ করলো যে তারপরে ঢুকতে দিল না? আমাদের দাবি হচ্ছে এটাই, ওনারা যখন ঢুকেছে তাহলে এগারোটা মানে এগারোটা অবধি ছেলে মেয়েকেই নিক, তারপরে যারা ঢুকেছে তাদেরকে বার করে দেওয়া হোক, আমাদের মতোই ঢুকতে দেওয়া হবে না। আর এনারা কোনো আমাদের সাথে কথা বলার সুযোগই দিচ্ছেন না। আমরা এখানে চিৎকার চেঁচামেচি করছি যে স্যার একবার শুনুন, একবার অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু কোনো ওনারা কোনো গ্রাহ্যই করছেন না, কোনো চা খাচ্ছেন, হাসি ঠাট্টা সবই চলছে, কিন্তু যেখানে শিক্ষা মানে ক্যান্ডিডেটরা এখানে দাঁড়িয়েই আর রয়েছে, কেউ কোনো কথা শুনছে না।
কি চাইছেন আপনারা?
আমরা পরীক্ষা দিতে চেয়েছিলাম, ওনারা যদি না দেন ওনাদের কি বলবো আর।
আপনার নাম কি?
আমি শ্রবণা মণ্ডল, বজবজ থেকে আসছি।
লেট হয়, কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে এসে ওই মেয়ের কাছে সবই শুনলেন। আমার আর কি বক্তব্য, আমরা কিন্তু এসে সবার সাথে একই সাথে রিকোয়েস্ট করেছি। ওখানে এক অফিসার বললেন হবে না হবে না বলে চেঁচাচ্ছেন। ওখান থেকে আমরা বলছি যে মেন লোক আছে তাকে বলুন, তারা যেন এসে আমাদের সাথে কথা বলেন। উনি এলেন কথা বলতে প্রায় আমাদের আসার পরে পনেরো কুড়ি মিনিট পরে। টাইমটাকে ওনারা ইচ্ছাকৃতভাবে কিল করলেন। যদি চেষ্টা করতেন বা সিম্প্যাথিক্যালি করতেন দু মিনিটও লাগতো না সাত আটজনকে ঢোকাতে। তখনও আমাদের হাতে চল্লিশ মিনিট সময় ছিল। ওনারা শুধু বলছেন এগারোটার লাস্ট টাইম, আমরা যেন এগারোটা কুড়ি অবধি খুলে গেছিলাম, এগারোটা কুড়ি পরে আপনারা আর আসবেন না। তাহলে যদি লাস্ট এগারোটা হয় তাহলে এগারোটা কুড়ি অবধি কেন পারমিশন নিলেন, রুলস কেন ভাঙলেন? এটাও তো ঠিক। যদি নিয়মই তাই হয়, রুলস যদি থাকে এগারোটা এগারোটাই হবে, তাহলে কুড়ি মিনিট ধরে কেন আদার্স ক্যান্ডিডেটকে ঢোকানো হলো?
আপনাদের কোন স্কুলে এই ঘটনাটা ঘটেছে?
এই স্কুলে, এই মদরাহাট, এর মাদার ঈশান বিদ্যাপীঠ, মাদারহাট ঈশান চন্দ্র বালিকা বিদ্যালয়।
ভালো করে মাদারহাট ঈশান চন্দ্র বালিকা বিদ্যালয়।
কতজনকে ঢুকতে দেয়নি শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত ঢুকতে দেয়নি আটজন। তারা অনেকে রিকোয়েস্ট করেছে, অনেকে চেষ্টা করেছে, অনেক চেঁচামেচি করেছেন। প্রথমে আমরা গার্জেনরা কোনো কথা বলিনি, ক্যান্ডিডেট দিয়ে জানলার ফাঁক দিয়ে কথা বলাচ্ছিলাম, গার্জেনদের কথা ওরা শুনছেন না। তখন ক্যান্ডিডেটরা সবাই চিৎকার করে রিকোয়েস্ট করলাম যে আপনাদের মেয়ের মতন আপনারা এটাকে সুযোগ দিন, অন্তত আমাদের সময়টা দিন, কারণ এখনও চল্লিশ মিনিট হাতে আছে, চল্লিশ মিনিট সাফিসিয়েন্ট টাইম। পাঁচ থেকে দশ মিনিট যদি একটা একটা সিম্প্যাথিক্যালি যদি ওটাকে অফার করতো, যিনি মানে হেড আছেন, অবজারভার আছেন, উনি তো এলেন প্রায় চেঁচামেচি করার পর আধ ঘন্টা পরে আসলেন, এসে বলছেন হবে না হবে না, চলে যান চলে যান। এখানে দুজন তিনজন অফিসার আছেন, তারা বললো কেন দেরিতে বলছেন, খোলা হবে না, দিদিমণি তো আসছেন না, আমরা গার্জেনটা কী করবো? আমরা তো
আপনাদের দেরি হলো কেন? একদিকে কুয়াশা, অন্যদিকে গীতা পাঠ চলছে, এর জন্য।
একদিকে কুয়াশা, আজকে রবিবার, আজকে একটা অন্য একটা প্রোগ্রাম ছিল, সেখানে সবাই জানে যে প্রোগ্রামটা আছে, সেই জন্য আমরা বজবজ থেকে আসছি। আসতে যা ট্রেনও লেট, ট্রেনও late, Train cancel.
ট্রেনেরও তো ট্রেন ক্যান্সেল, train cancel.
রবিবার তো এমনি, শনিবার রবিবার তো প্রতিদিনই লেখা লেখা থাকে ট্রেন ক্যান্সেল, শনিবার এতগুলো, রবিবার এতগুলো, এই ক্যান্সেল। কিন্তু আমরা আটটার সময় বেরিয়ে যদি আমরা পরীক্ষা দিতে না পারি, সেক্ষেত্রে কী করণীয় বলুন?
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কুমার মণ্ডল।